আদালতের নির্দেশে ভেঙে ফেলা হলো বাড়ি। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে কান্দি খড়গ্রাম খরসা মোড়ে এলাকায়। এদিন ঘটনাস্থলে খড়গ্রাম থানার পুলিশ সহ বেলারও খড়গ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিল। তারপরই বাড়ির জিনিসপত্র সরিয়ে বাড়ি ভাঙার কাজ শুরু হয়। বাড়ির পশ্চিম সাইডে ছিল গরু রাখা গোয়ালঘর এবং বাসস্থান। বাড়ির জিনিসপত্র সরিয়ে দিয়ে হয় ভাঙার কাজ শুরু হয়। দখল পাওয়ার পর আন্নাবালা ঘোষ বলেন যে, আমরা সমস্ত আদালতেই ডিগ্রি পেয়েছি। আমাদের পর্দায় প্রায় ৪৫ বছর আইনি মামলা চলার পর অবশেষে মঙ্গলবার নিজের জায়গা ফিরে পেলেন খড়গ্রাম থানার খরসা গ্রামের বাসিন্দা অন্নবালা ঘোষ। এদিন কান্দি মহকুমা আদালত ও খড়গ্রাম থানার পুলিশ দাঁড়িয়ে ভেকে ওই জায়গার দখল পাইয়ে দেয় প্রকৃত মালিককে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ওই বাসিন্দার সঙ্গে এক প্রতিবেশীর প্রায় ৪৫ বছর ধরে মামলা চলছিল। ওই প্রতিবেশী দখলেই ছিল জায়গাটি। কিন্তু এদিন আদালতের নির্দেশে প্রশাসনের লোকজন বুলড্রোজার চালিয়ে বৈধ নির্মাণ ভেঙে দেয় ও প্রকৃত মালিকের হাতে জমির দখল তুলে দেয়। দুই পক্ষের কে কি বলল, শুনুন আমাদের পর্দায়।
কেস করেছে, ওরা করেছিল যে আমার শাশুড়ি করেছে, আমার শাশুড়ির একটাই ছেলে, দিয়ে সেই মনে করো ওদের জোরে আমার শাশুড়ি আমার পারেনি, আমার যে ছেলের বাবা ওদের জোরে তখন পারেনি। ডিগ্রি হয়েছে আমার কলকাতাতে হাইকোর্টের ডিগ্রি হয়েছে, বহরমপুরি আমার জজ কোর্ট না কি কোর্ট বলে ওখানে যে ডিগ্রি হয়েছে, কান্দিতে ডিগ্রি হয়েছে। দিয়ে তখন আমাদের ছেলের আজকে প্রায় ৪০-৪৫ বছর বাদে ডিগ্রি পাওয়া যায়।
আচ্ছা, কোর্ট থেকে এসে আপনাদিকে দখল নিয়ে দিল?
হ্যাঁ, হ্যাঁ, দখল নিয়ে দিল।
আপনার নাম?
আমার নাম কর্ণমালা ঘোষ।
কোন জায়গা এটা?
এটা
502-এর জায়গা, খরসা।
502-এর জায়গা, খরসা।
বছর মানে অনেক দিন, ও 120 বছর মানে বেশি ব্যবহার করছি। বাবারা থাকতে কেসটা চলছিল, বাবারা মরে যায়, কেসটা ভাইরা চালাইলো না, না চালিয়ে কেসটা এক দফা হয়ে গেল, এক দফায় ওরা দখল পেল।
আর আজকে কোর্ট থেকে ওনারা
কোর্ট থেকে ওনারা এসেছে,
অর্ডার পেয়েছে। আপনাদের দখলেই ছিল?
আমাদের দখলেই ছিল।
কতদিন আপনাদের দখলে ছিল?
120 বছর মানে বেশি।
আপনাদের কি কোনো পেপার ছিল না, দলিল, রেকর্ড?
এখনো পেপার আছে, এখনো পেপার আছে, পেপার দেখাই, এখনো পেপার আছে।
কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ,
এখন কি চাইছেন?
আমরা পারলে একটু সমাধান করবো, আবার দেখবো, চেষ্টা করি।
উচ্চ আদালতে যাবেন?
হ্যাঁ, উচ্চ আদালতে যাবো আবার।
কি নাম আপনার?
আমার নাম অমলা ঘোষ।
কোন জায়গা এটা?
এটা খরসা।